নমস্কার ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। তো বরমাসাইকে বলেছিলাম বড় একটা ইলিশ মাছ নিয়ে আসতে। বরমাসাই গোটা একটা ইলিশ মাছ নিয়ে এলো। তো আমি এটা মাছটাকে কেটে নিয়েছিলাম। মাছটা বেশ ভালোই বড়ই ছিল, কিন্তু খেতে অতটা ভালো লাগেনি। বন্ধুরা, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি বন্ধুদের সাথে যে মিট করতে চলেছি তার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। স্কুল লাইফের বন্ধু, আর তোমরা কে কে স্কুল লাইফ খুব মিস করছো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো এখানে আমি সর্ষে বেটে নিয়েছিলাম, ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছিলাম। দেখো, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, আমি অনেক লেটেই তোমাদের সাথে শেয়ার করছি। আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে আমার বিয়ে হয়েছিল বুধবারে। তো বৃহস্পতিবারে আমি যেদিনকে শ্বশুরবাড়িতে আসি, ফার্স্ট টাইমে আমাকে যে চচ্চড়িটা খেতে দেওয়া হয়েছিল শ্বশুরবাড়ি আসার পরে টিফিনে, তো আমার খুব ভালো লেগেছিল। আর সেটাই আমি কিন্তু এখনও পর্যন্ত রান্না করি, আমার বেশ ভালোই লাগে চচ্চড়িটা। তো আজ কিন্তু আমি চচ্চড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা ফুল দেখবে। তোমরা কে কে পছন্দ করো চচ্চড়ি খেতে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের সাথে আমরা যে শীতে বেড়াতে যাচ্ছি তোমাদের সাথে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করব। এই সপ্তাহে ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, অবশ্যই দেখবে। আর তোমরা যে যে ভালোবাসা দিচ্ছ এত, আমার পরিবারের যে তোমরা যে সদস্য সবাইকে কিন্তু অনেক ভালোবাসা জানাই। আগাম ফার্স্ট জানুয়ারির শুভেচ্ছা রইল। এই সপ্তাহ ভোর তোমাদেরকে আমি খুব ভালো ভালো ভিডিও ছাড় দেখাবো, তোমরা কিন্তু মিস করবে না, ভিডিওগুলো দেখবে আর অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে যে সত্যি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কি। আশা করি ভিডিওগুলো খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, বেশ ভালোই বড় ছিল আর চচ্চড়িটা অনেকটাই করেছিলাম। এই যে তেলে পরে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। বরমশাই আমাকে হেল্প করছিল।
আমার চচ্চড়ি রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটাও কিন্তু আমাকে জানাবে অবশ্যই করে, যে আমার মতন কে কে চচ্চড়ি খেতে ভালোবাসো।
वो मुस्कुरा के thank you बोल के।
সকলে খুব ভালো থাকবে। ভিডিওটা কিন্তু এখানেই।